নমস্কার দর্শক বন্ধুরা, Ani's mom চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো লোটে মাছের পকোড়া। বৃষ্টির এই দিনে লোটে মাছের পকোড়া হলে বিকেলের স্ন্যাক্স হিসাবে কেমন হয়, তো চলুন এই লোটে মাছের পকোড়া কিভাবে বানাচ্ছি পুরো রেসিপিটি দেখতে থাকুন। লোটে মাছের পকোড়া বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি বড় বড় সাইজের লোটে মাছ 4 পিস। আর এই মাছগুলোকে কিন্তু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার কিন্তু এই পিসগুলোকে দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ম্যারিনেটের জন্য দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, গ্রেট করা রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি এবং একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে বেসনও ব্যবহার করে নিতে পারেন, কিন্তু বন্ধুরা চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দেওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু পকোড়াটা খুবই খেতে টেস্টি এবং মুচমুচে হয়। জল না দিয়ে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। লোটে মাছের পকোড়া বানানোর জন্য বেটার একদম রেডি। এবার তেল ভালোভাবে গরম করে একটা একটা লোটে মাছ দিয়ে এইভাবে কিন্তু তেলের মধ্যে দিয়ে ছেড়ে ভেজে নিতে হবে। কড়াইতে এইভাবে কিন্তু লোটে মাছের বড়াগুলো দিয়ে দেব, যা কিন্তু বিকেলে স্ন্যাক্স হিসাবে আপনারা খুব সহজে পরিবেশন করতে পারেন। এই বেটার দেওয়ার পর কিন্তু 5 থেকে 10 মিনিট পর হাই টু লো ফ্লেমে কিন্তু ভেজে নেব। তো 5 থেকে 10 মিনিট পর দেখাচ্ছি দেখুন। তো দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। এবার উল্টে পাল্টে কিন্তু ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এইভাবে কিন্তু ধীরে ধীরে উল্টে নিচ্ছি। আর এই বড়া কিন্তু হাই টু লো ফ্লেমে কিন্তু ভেজে নিতে হবে। তো লোটে মাছের পকোড়া একদম রেডি হয়ে গেছে, ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি একটা ছাঁকনির সাহায্যে এইবার তেল থেকে তুলে নিচ্ছি। বাকি লোটে মাছের পকোড়াগুলো এইভাবে ভেজে নেব। এই পকোড়াগুলো কিন্তু উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে লোটে মাছের পকোড়া। তো দেখুন লোটে মাছের পকোড়া একদম রেডি। এবার বিকেলে স্ন্যাক্স হিসাবে পরিবেশন করে নেব। তো বন্ধুরা দেখুন লোটে মাছের পকোড়া একদম রেডি হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে। এবার আমি একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটি কেমন হয়েছে। আর আমার এই চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন। তো দেখুন বন্ধুরা, কিন্তু প্লেটে এই পকোড়াগুলো পরিবেশন করে নিয়েছি। আর এই লোটে মাছের পকোড়া কিন্তু এইভাবে বানালে খেতে খুবই টেস্টি লাগে। তো দেখুন এই লোটে মাছের পকোড়া কিন্তু টমেটো সসের সঙ্গে কিন্তু পরিবেশন করে নেব। আর এই পদ্ধতিতে বানালে কিন্তু লোটে মাছের পকোড়া একদম পারফেক্টভাবে কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখুন একটা কেটে আমি দেখাচ্ছি। এই লোটে মাছের পকোড়া কিন্তু বাড়িতে খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো এক মজার ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।